সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
শ্রীলঙ্কায় খাবার কিনতে গিয়ে লাঞ্ছিত হলেন মুসলমানরা। কাশ্মীর সমস্যা, প্রয়োজন ফুরোবে পরমাণু অস্ত্রের, বললেন ইমরান খান। পশ্চিমবঙ্গ ভেঙে জঙ্গলমহল নামে আলাদা রাজ্য চাইলেন বিজেপি সাংসদ। আরব আমিরাতে প্রখ্যাত মানবাধিকার কর্মী রহস্যজনকভাবে লন্ডনে নিহত। তুর্কি নৌবাহিনীতে যোগ হল নতুন ক্ষেপণাস্ত্র আতমাকা। পরমাণু সমঝোতার পুনরুজ্জীবন ইইউর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বললেন জোসেফ বোরেল। কুর্দিপন্থী রাজনৈতিক দলকে নিষিদ্ধ করছে তুরস্কের আদালত। এবং মিয়ানমারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি রাশিয়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। শ্রীলঙ্কায় খাবার কিনতে গিয়ে লাঞ্ছিত হলেন মুসলমানরা। শ্রীলঙ্কায় মুসলিমদের অপমানিত লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কিছু ছবিতে দেখা যায়, সামরিক বাহিনী মুসলমানদের ওপর রাস্তার উপর হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে। রাজধানী কলম্বো থেকে প্রায় ৩০০ কিলোমিটার পূর্বে ইরাভুর শহরে এ ঘটনা ঘটেছে। এছাড়াও তাদের হাত ওপরের দিকে তুলে রাখতে বাধ্য করেছে। মুসলিমরা দুটি রেস্তোরাঁয় খাবার কিনতে গিয়েছিলেন, আর এরপরে লকডাউন আইন লঙ্ঘনের অজুহাত দেখিয়ে সশস্ত্র সেনারা মুসলমানদের ওপরেই অমানবিক আচরণ করে। স্থানীয়রা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, মুসলিমদের অবমাননা করার জন্যই এসব করা হয়েছে, কারণ এ ধরনের শাস্তি দেওয়ার কোনো ক্ষমতা সেনা সদস্যদের দেওয়া হয়নি। ঘটনার পর সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, ইরাভুর এলাকায় এমন হয়রানির কিছু সুনির্দিষ্ট ছবি ভাইরাল হওয়ার পর মিলিটারি পুলিশ এরই মধ্যে তদন্ত শুরু করেছে। এ অভিযোগে এরই মধ্যে অফিসার ইনচার্জকে সরিয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর যেসব সদস্য এমন আচরণ করেছে তাদের বিরুদ্ধে কঠোরভাবে শৃঙ্খলা ভঙ্গের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, করোনায় মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় শ্রীলঙ্কায় এক মাসের লকডাউন চলছে। এ খবর জানিয়েছে আল জাজিরার। কাশ্মীর সমস্যা মিটলেই প্রয়োজন ফুরোবে পরমাণু অস্ত্রের। একবার কাশ্মীর সমস্যা সমাধান হয়ে গেলে পরমাণু অস্ত্র ভাণ্ডারের আর কোনো প্রয়োজনীয়তাই থাকবে না, এমন কথাই শোনা গেল পাক প্রধানমন্ত্রী ইমরান খানের মুখে। ২২শে জুন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দিচ্ছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। কাশ্মীরের ম্যাপ নিয়ে বিরোধের জেরে গত বছর দোভাল বৈঠক ছেড়ে বেরিয়ে আসার পর এই প্রথম মুখোমুখি হবেন ভারত ও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা। ঠিক তার আগেই সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে ফের একবার কাশ্মীর প্রসঙ্গ তুলে আনলেন পাক প্রধানমন্ত্রী, যেখানে কাশ্মীর সমস্যা সমাধানের জন্য আমেরিকার সাহায্যও চাইলেন তিনি। ভারতের তরফে অবশ্য কোনো প্রতিক্রিয়া মেলেনি। গোয়েন্দা সূত্রে খবর মিলেছে, পাকিস্তান তার পরমাণু অস্ত্রের ভাণ্ডার দ্রুতগতিতে বাড়াচ্ছে। এর কারণ জানতে চাওয়া হলে কিছুটা পাশ কাটিয়ে গেলেন ইমরান। তার বক্তব্য, বিশেষজ্ঞরা এই তথ্য কোথা থেকে পেয়েছেন জানি না। পাকিস্তানের পরমাণু অস্ত্র শুধু অন্য দেশের থেকে নিজেকে বাঁচানোর জন্য।
যতদূর আমি জানি এতে আপত্তির কিছু নেই। প্রতিবেশী দেশটি যদি আমাদের থেকে 7 গুণ বড় হয় তাহলে এই সাবধানতা তো স্বাভাবিক। ইমরানের দাবি, তিনি শুরু থেকেই পরমাণু অস্ত্র ব্যবহারের বিপক্ষে, আর সে কারণে ভারত ও পাকিস্তান দুই পরমাণু শক্তিধর দেশ হওয়া সত্ত্বেও তাদের সীমান্ত সমস্যা যুদ্ধ অবধি গড়ায়নি। ইমরানের স্পষ্ট বক্তব্য, কাশ্মীর নিয়ে যে মুহূর্তে বোঝাপড়া হয়ে যাবে, দুই প্রতিবেশী দেশ ভদ্রসভ্য মানুষের মতো বাঁচবে, পরমাণু অস্ত্রের আর প্রয়োজনই হবে না। আর এই কাশ্মীর সমস্যার সমাধানে আমেরিকার হস্তক্ষেপ চান তিনি। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও এ ব্যাপারে দুবার কথা বলেছিলেন ইমরান। ট্রাম্প মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু ভারত স্পষ্ট জানিয়ে দেয় কাশ্মীর সমস্যা ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয়, এ ব্যাপারে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ভারত বরদাস্ত করবে না। বর্তমান মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে অবশ্য একবারও কথা হয়নি ইমরানের, এ কথা নিজেই জানিয়েছেন পাক প্রধানমন্ত্রী। তার দাবি, বাইডেনের সঙ্গে কথা হলে আমি কাশ্মীর প্রসঙ্গ উত্থাপন করব। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী এটি একটি বিতর্কিত ভূখণ্ড। কাশ্মীরের মানুষের নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য গণভোট দেওয়ার অধিকার রয়েছে, কিন্তু সেই গণভোটের আয়োজনই করা হয়নি, ফলে সমস্যা রয়েই গিয়েছে। আমেরিকানদের যদি সমাধানের ইচ্ছে থাকে তাহলে কাশ্মীর সমস্যা মিটতে পারে, কিন্তু যে ইমরান কাশ্মীর ইস্যুকে বিশ্বের দরবারে আনতে চান, তিনি চীনের সংখ্যালঘু উইঘুর মুসলিমদের গণহত্যা নিয়ে নীরব কেন? চীন রাষ্ট্রবন্ধু বলেই কি পাকিস্তানের এমন পক্ষপাতমূলক আচরণ? পাক প্রধানমন্ত্রীর জবাব, 1 লাখেরও বেশি কাশ্মীরিকে খুন করা হয়েছে। কাশ্মীরের সমস্যা উইঘুর সমস্যার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের কঠিন সময় চীন ভালো বন্ধুর মতো আমাদের পাশে থেকেছে, আমাদের বিপদে উদ্ধার করেছে, তাই চীনকে আমরা সম্মান করি। ওদের সঙ্গে সমস্যা যাই থাক তা নিয়ে বন্ধ দরজার পিছনে আমরা আলোচনা করিনি। ইমরানের যুক্তি, কাশ্মীরের অর্ধাংশ পাকিস্তানে বলেই সেখানে সমস্যা নিয়ে তার উদ্বেগ স্বাভাবিক। পশ্চিমবঙ্গ ভেঙে জঙ্গলমহল নামে আলাদা রাজ্য চাইলেন বিজেপি সাংসদ। ভারতের পশ্চিমবঙ্গ ভেঙে জঙ্গলমহল নামে নতুন রাজ্য তৈরির দাবি জানিয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এ নিয়ে সংবাদ মাধ্যমের কাছে নানা যুক্তিও দিয়েছেন বিষ্ণুপুরের এই সাংসদ, কিন্তু তিনি যা বলেছেন তাতেও রীতিমতো অস্বস্তিতে বিজেপি। সদ্যই আলাদা উত্তরবঙ্গ রাজ্যের দাবি তুলেছেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ জন বার্লা। তা নিয়ে বিতর্ক চলার মধ্যেই নতুন প্রশ্নের জন্ম দিলেন সৌমিত্র। সোমবার 21শে জুন এ খবর দিয়েছে আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়, সৌমিত্র বলেন, অন্য রাজ্যের নেতাদের মুখ্যমন্ত্রী বহিরাগত বলেন, দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এমনকি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও বহিরাগত বলেন। এরপরে কবে জঙ্গলমহলের বাসিন্দাদেরও বহিরাগত বলবেন? সেই সুবিধা করে দিতেই আমাদের আলাদা রাজ্য করে দেন উনি। এই জঙ্গলমহল রাজ্যের দাবির সঙ্গে ইতিহাসেরও উল্লেখ করেছেন সৌমিত্র। তিনি বলেন, ব্রিটিশ আমলে জঙ্গলমহল আলাদা জেলা ছিল। 1805 সালে ওই জেলা তৈরি হয়েছিল, যার মধ্যে এখনকার বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর ও হুগলি জেলার কিছুটা অংশ ছিল। 1833 সালে আবার সেটা ভেঙে বর্ধমান ও মানভূম জেলা তৈরি হয়। বর্তমান সরকার তো বটেই, চিরকাল জঙ্গলমহলের মানুষেরা তো বঞ্চিতই হয়েছেন। এখন তো কলকাতা সংলগ্ন এলাকার বিধায়কদের নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা, তারাই গোটা রাজ্য চালান। সে কারণেই আলাদা জঙ্গলমহল রাজ্য দরকার।
আরব আমিরাতে প্রখ্যাত মানবাধিকার কর্মী রহস্যজনকভাবে লন্ডনে নিহত। সংযুক্ত আরব আমিরাতে প্রখ্যাত মানবাধিকার কর্মী ও রাজনৈতিকভাবে ভিন্ন মতাবলম্বী আলা আস সিদ্দিক ব্রিটেনের রাজধানী লন্ডনে রহস্যজনকভাবে গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছেন। তার মৃত্যু নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কর্মীরা, সাংবাদিক এবং লেখকরা সন্দেহ পোষণ করেছেন। ব্রিটেন ভিত্তিক আল কাস্ত সংস্থার নির্বাহী পরিচালক ছিলেন আস সিদ্দিক। সংস্থাটি সংযুক্ত আরব আমিরাত এবং পারস্য উপসাগরীয় দেশগুলোতে বৃহত্তর স্বাধীনতা এবং উন্নত মানবাধিকার পরিস্থিতি তৈরির জন্য কাজ করে আসছে। আল কাস্ত সংস্থাটি আস সিদ্দিকের মৃত্যুতে শোক প্রকাশ করে এক বিবৃতিতে বলেছে, সংস্থাতে নির্বাহী পরিচালকের মৃত্যুতে এই সংস্থা গভীর শোক প্রকাশ করছে, যিনি আরব আমিরাতের মানবাধিকার আন্দোলনের আইকন। গত ১৯ জুন আস সিদ্দিক গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছেন বলে এই বিবৃতিতে জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, তার অক্লান্ত পরিশ্রম, অন্যকে সাহায্য করার আন্তরিকতা, সমস্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, মানবাধিকার রক্ষায় তার শক্তিশালী অবস্থান ও ভালো কাজে তার প্রচেষ্টার কথা বহু মানুষ স্মরণ করবে। আস সিদ্দিকের মৃত্যু সংবাদ শুনে মানবাধিকার কর্মীরা দ্রুত সেখানে উপস্থিত হন এবং ষড়যন্ত্রমূলকভাবে আরব আমিরাত কর্তৃপক্ষ এ হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে তারা অভিযোগ করেন। এই নিয়ে অনেক সাংবাদিক ও মানবাধিকার কর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন। তুর্কি নৌবাহিনীতে যোগ হল নতুন ক্ষেপণাস্ত্র আতমাকা। বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর মধ্যে ক্রমের অস্ত্রের প্রতিযোগিতা বাড়ছে, আর সেক্ষেত্রে পিছিয়ে নেই বর্তমানে আলোচিত দেশ তুরস্ক। এবার আতমাকা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরির মধ্য দিয়ে অভ্যন্তরীণ ও দেশীয় উৎপাদনের মাধ্যমে সেনাবাহিনীর চাহিদা মেটানোর ক্ষেত্রে তুর্কি প্রতিরক্ষা শিল্পের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ অর্জিত হল। আনাদুলু এজেন্সির পাওয়া তথ্য মতে, পানির উপরিভাগের যুদ্ধের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ এই ক্ষেপণাস্ত্রটি বিদেশে উৎপাদনের উপর তুরস্কের নির্ভরশীলতা কমাবে, নৌবাহিনীর নেতৃত্বে প্রয়োজন পূরণ করবে এবং দেশীয় খরচে তৈরি একটি শক্তিশালী অস্ত্রের অভাব পূরণ করবে। কাগজে কলমে আতমাকার পাল্লা ২২০ কিলোমিটার হলেও শুটিং পরীক্ষায় এটি ২৫০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছে। তথ্য সংযোগের মাধ্যমে এটি লক্ষ্যবস্তু হালনাগাদ করতে পারে এবং অভিযান বাতিল করতে পারে। এই ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু পরিবর্তন করানো এবং অন্য লক্ষ্যবস্তুর দিকে প্রেরণ করানো সম্ভব। আতমাকা একাধিক মিসাইলকে একই সাথে মোকাবেলা করতে পারে সক্ষম, কারণ এর নিজস্ব গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে। পানির উপরিভাগ এর বিশেষ চলন ক্ষমতা রয়েছে। যুদ্ধক্ষেত্রে এটি ৫ মিটার উচ্চতায় চলে এবং ৩ মিটার উপরে আঘাত আনে। ইতিমধ্যে আতমাকা ২০টি হামলায় ব্যবহৃত হয়েছে। ২০১৬ সালের নভেম্বর থেকে পরীক্ষায় ক্ষেপণাস্ত্রটি সক্ষমতা ক্রমাগত উন্নতি লক্ষ্য করা গেছে। তুর্কি অস্ত্র নির্মাতা রাকেস্তান আতমাকার প্রশংসা করে বলেছেন, আতমাকা নির্ভুল, দীর্ঘপাল্লার উপরিভাগ থেকে উপরিভাগ সঠিকভাবে আঘাত আনতে সক্ষম জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এটি টহলদার জাহাজ এবং ফ্রিগেট করভেট রণতরীতে ব্যবহৃত হতে পারে। তারা আশা করছে আতমাকা মার্কিন নির্মিত হারপুন মিসাইলকে প্রতিস্থাপিত করবে। এ খবর জানিয়েছে আনাদুলু এজেন্সি।
পরমাণু সমঝোতার পুনরুজ্জীবন ইইউর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বললেন জোসেফ বোরেল। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল ইরানে পরমাণু সমঝোতাকে আবার কার্যকর করাকে এই মুহূর্তে ইইউর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে অভিহিত করেছেন। তিনি সোমবার ব্রাসেলসে ইইউর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্তব্য করেন। ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরে বোরেল বলেন, এ সংক্রান্ত চূড়ান্ত চুক্তিতে উপনীত হওয়া কিছুটা কঠিন হলেও আলোচনা অব্যাহত রয়েছে। তিনি এ সমঝোতা থেকে আমেরিকার একতরফা বেরিয়ে যাওয়া এবং ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকে তাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যর্থতার প্রসঙ্গ এড়িয়ে যান। ইরানের সরকার পরিবর্তন ভিয়েনা সংলাপের ওপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না বলে তিনি আশা প্রকাশ করেন। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছিলেন, ইরানের প্রেসিডেন্ট নির্বাচন সহ অন্যান্য অভ্যন্তরীণ বিষয়ের সঙ্গে ভিয়েনায় চলমান সংলাপের কোনো সম্পর্ক নেই। ভিয়েনার গ্র্যান্ড হোটেলে রোববার ইরানের পরমাণু সমঝোতা নিয়ে সংলাপের ষষ্ঠ দফা বৈঠকের সমাপ্তি হয়। ইউরোপীয় ইউনিয়নের মধ্যস্থতায় এ বৈঠকে ইরানের সঙ্গে আলোচনা করেন চীন, রাশিয়া, ফ্রান্স, জার্মানি ও ব্রিটেনের প্রতিনিধিরা। আমেরিকা বৈঠকে সরাসরি উপস্থিত না থাকলেও পরোক্ষভাবে এতে অংশগ্রহণ করেছে। ষষ্ঠ দফা বৈঠক শেষে সব দেশের প্রতিনিধি দল নিজ নিজ রাজধানীতে ফিরে গিয়ে অবশিষ্ট অমীমাংসিত বিষয়গুলো নিয়ে যার যার দেশের নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা করবে বলে সিদ্ধান্ত হয়েছে। ভিয়েনা সংলাপে ইরানি প্রতিনিধি দলের প্রধান সাইয়েদ আব্বাস আরাকচি বলেন, পরবর্তী বৈঠকে একটি চূড়ান্ত চুক্তি সই করতে পারে এবং প্রতিটি দেশকে কঠোর রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কুর্দিপন্থী রাজনৈতিক দলকে নিষিদ্ধ করছে তুরস্কের আদালত। নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে গেরিলাদের সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগে তুরস্কের কুর্দিপন্থী পিপলস ডেমোক্রেটিক পার্টি বা এইচডিপিকে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করেছে দেশটির উচ্চ আদালত। এইচডিপি হচ্ছে তুরস্কের জাতীয় সংসদে তৃতীয় বৃহত্তম দল। সোমবার সাংবিধানিক আদালত তুরস্কের শীর্ষ পর্যায়ের কৌঁসুলির দায়ের করা অভিযোগপত্র গ্রহণ করেছে, তবে দলটির তহবিল জব্দের জন্য ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার অনুরোধ প্রত্যাখ্যান করেছে। তুরস্কের সরকারি বার্তা সংস্থা আনাদুলু কথা জানিয়েছে। আনাদুলুর খবরে বলা হয়েছে, তুর্কি আপিল আদালতের বিচারকরা সর্বসম্মতিক্রমে অভিযোগপত্রটি গ্রহণ করেন। এখন এইচডিপিকে নিজের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ দেওয়া হবে। চলতি মাসের প্রথম দিকে তুর্কি কৌঁসুলিরা এইচডিপিকে নিষিদ্ধ করার জন্য সাংবিধানিক আদালতে আর্জি পেশ করেন। দলটির হাজার হাজার নেতাকর্মী রয়েছেন। দলের শীর্ষ নেতা মিহাত সানসার বলেছেন, তারা দৃঢ়ভাবে এই মামলা মোকাবেলা করবেন, যার কোনো আইনগত ভিত্তি নেই। আদালতের এই পদক্ষেপকে তিনি বিপর্যয়কর বলে মন্তব্য করেন। মিয়ানমারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি রাশিয়ার।
মস্কোর বৈঠকে সোমবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব নিকোলাই পাত্রুশেভ এবং মিয়ানমারের জান্তা নেতা দুই দেশের মধ্যে সুরক্ষা অন্যান্য সম্পর্ক আরও জোরদার করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। ভয়েস অব আমেরিকা এক প্রতিবেদনে জানায়, মিয়ানমারের জান্তা প্রধান সিনিয়র জেনারেল মিন অং হুইং 3 দিনের নিরাপত্তা সম্মেলনে অংশ নিতে রবিবার রুশ রাজধানীতে যান। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সোমবার বলেছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মিন অং হুইংয়ের সঙ্গে বৈঠক করবেন না। এদিকে মানবাধিকার কর্মীরা অভিযোগ করেছেন, মস্কো দ্বিপক্ষীয় সফর এবং অস্ত্রের চুক্তি অব্যাহত রেখে মিয়ানমারের সামরিক জান্তাকে বৈধতা দিচ্ছে। রাশিয়া বলছে, মিয়ানমারের সঙ্গে তাদের দীর্ঘদিনের সম্পর্ক। এও জানায়, মার্চে মিয়ানমারে বেসামরিক লোকের মৃত্যু বেড়ে যাওয়ায় তারা গভীরভাবে উদ্বিগ্ন বোধ করেছিল। গত শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে মিয়ানমারের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হয়। ওই প্রস্তাবে মিয়ানমারের সামরিক জান্তার প্রতি সহিংসতা বন্ধের আহ্বান, অং সান সুচি সহ রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং দেশটিতে গণতন্ত্র ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। প্রস্তাবটি 119টি দেশ সমর্থন করেছিল, শুধু বেলারুশ এর বিরুদ্ধে ভোট দিয়েছে। এছাড়া মিয়ানমার সেনাবাহিনীর দুই বৃহত্তম অস্ত্র সরবরাহকারী রাশিয়া ও চীন সহ 36টি দেশ ভোট থেকে বিরত ছিল। অন্য দেশগুলোর মধ্যে আছে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, লাওস ও থাইল্যান্ড। গত ফেব্রুয়ারিতে নির্বাচিত অং সান সুচি সরকারকে ক্ষমতাচ্যুত করে মিয়ানমারের সেনাবাহিনী সুচিসহ অসংখ্য রাজনীতিবিদকে গ্রেফতার করে নানান অভিযোগে আনা হয়। এরপর দেশটিতে বিক্ষোভ শুরু হলে নিরাপত্তা বাহিনীর হাতে কমপক্ষে 860 জন নিহত হয়েছে, আহত গ্রেফতার হয়েছে কয়েক হাজার। সেই বিক্ষোভ এখনও চলমান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।